বর্ধমানে জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্ধমান থেকে তার শালিকা কি জানালেন শুনুন বর্ধমান শহরে লস্কর দিঘি জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে লস্কর দিঘি থেকে তার শালক আশফাক হোসেন খুবই খুশি জামাইবাবুর এই সাফল্যে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ ডক্টর ইউনুসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত করার সিদ্ধান্তের পরেই শহর বর্ধমানের লস্কর দীঘি এলাকার তার শ্বশুরবাড়ির লোকেদের শুভেচ্ছার ঢল বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার কথা বললেন তার শ্যালক আসফাক হোসেন এছাড়া তিনি বাংলাদেশের ভিসা পাওয়ার ব্যাপারে সেই দেশের সরকারকে দৃষ্টি আকর্ষণ করার কথা বললেন কোটা আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরেই দেশ থেকেই সমগ্র বাংলাদেশে চরম অশান্তি সৃষ্টি হয় জ্বলতে থাকে বহু সরকারি দপ্তর আন্দোলন করতে গিয়ে মৃত্যু হয় বহু ছাত্র সহ সাধারণ মানুষের রাষ্ট্রপতির সজীব জয়নাল আবেদিন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর পদে বসাতে চলেছেন তারপরে এই শহর বর্ধমানে লস্কর দিঘিতে তার আত্মীয়ের বাড়িতে খুশির খবর বইতে থাকে এবং সব কিছু যেন খুব ভালোভাবে চলে আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিই দুই যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয় কেন অনেক কষ্ট হয় এক একটা ভিসা পেতে আঠেরো দিন কুড়ি দিন হয়ে যায় মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুটো দেখা উচিত যাতে আর সিনিয়র সিটিজেনের জন্য আরেকটা ফ্যাসিলিটি উচিত ওরা পাঁচ বছর ভিসা যেন একসঙ্গে লাগিয়ে দেয় এদের খুশি আমার যেন কোনো অসুবিধা হলো দিলাম এবং আমার যদি হার্টবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম থাকে আমি যে ওখানে যে আমি চিকিৎসা করছি আমার ভাইনার কাছে আমার ভাইনার সেটা দেখতে পারে খুব ইজিলি আর তারা কোনো অসুবিধা হয় না সবাই তাই ওদের যা আত্মীয় আছে ওখানে ওরাও সে সময় মতো যেতে পারে অনেকে যেতে পারে না বলে অনেক দুঃখ প্রকাশ করে আমি শুনেছি দেখেছি পর্যন্ত হ্যাঁ আর সব দিক দিয়েই যেন সুবিধা হয় প্রধানমন্ত্রী হওয়ার পর দাম বাবু কিছু শুভেচ্ছা জানাতে যাবেন না আমি এখন যাব না আমি যাবো শীতের সময় যাবো কারণ আমি গরমের সময় এখন যাবো না আর আমার এখানে কিছু কাজ হয়েছে এখানে আমি দিতে পারছি না আর শুভেচ্ছা তো আমি ফোনে জানাবো কংগ্রেচুলেশনটাকে এর লাস্ট কবে কথা হয়েছিল আর কী বৃত্তান্তের কী বিষয় নিয়ে কথা হয়েছিল বিষয় কিছু না আপনি কেবন আছেন না আছে সব বাড়ি কেমন আছে আছে সব হ্যাঁ এইসব সবাইকে হ্যাঁ সবাইকে ভালোবাসে মা চলে গেলেন ওই জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন খুব আরও কিছুদিন থাকতেন বেশি তাহলে আমরা আরও আনন্দ পেতাম হ্যাঁ মা তো খুবই ওনাকে ইয়ে করে রিগার্ড করে আর উনি মাকে প্রচণ্ড রিগার্ড করেন বাংলাদেশের মানুষ তাকে চেয়েছে এবং সে কিন্তু সব চেয়েছে বলে তাকে আর সে আর শপথ গ্রহণ করতে চলেছে প্রধানমন্ত্রী হিসেবে কী বলবেন বাংলাদেশের মানুষ ভালো ভেবে যে ভেবে ওনাকে চুজ করেছে এবং উনি জানেন সবাই জানে যে উনি একটা সুন্দরভাবে দেশকে পরিচালিত করতে পারবে এবং আমিও চাই যে উনি দেশকে সুন্দরভাবে সবাই মিলে যে কয়জন ক্যাবিনেট আছে সবাই মিলে সুন্দরভাবে দেশকে চালিত করে সব রকম ঝামেলা থেকে মুক্ত হয় হ্যাঁ এটি আমার আমিও আশীর্বাদ করি আমার পার্থক্য ভগবানের কাছে ভগবান যেন আমাদের সবাইকে ওনাকে